রণ, রেডি হয়েছিস বাবা?
হ্যাঁ পিসিমা। হ্যাঁ পিসিমা রেডি।
আরে ঠিক আছে, আমি তাহলে টেবিলে খাবার পাচ্ছি, আর অফিস যাবি তো? ঠিক আছে।
হ্যাঁ পিসিমা, পিয়া কোথায়?
ও পিয়া, এই তো পিয়া।
বাবা, তুমি বলেছিলাম বাবা, তুমি বলেছিলে না আমাকে গিফট দেবা?
কি তুমি কি গিফট চাও মা বলো?
আমার মা চাই।
মা তোমার মা এনে দেবো, কিন্তু তোমার তোমার পরীক্ষায় ভালো করে ফার্স্ট হতে হবে মা, তবেই তোমার মা এনে দেবো।
ঠিক আছে মা। বাবা।
ঠিক ঠিক আছে।
রণ, খেতে এসো।
হ্যাঁ আচ্ছা মা। হ্যাঁ পিসি চলো।
পিসি ঠাম্মা, পিসি ঠাম্মা, জানো আমার বাবা আমাকে বলেছে মা এনে দেবে, আর মা তো আমি কোনোদিন দেখিনি, মা কোথায় বলো?
হ্যাঁ তাই? মা, তোমার বাবা যখন তোমাকে বলেছে তোমার মাকে এনে দেবে, ঠিক এনে দেবে, ঠিক আছে? আর এটা আমি এখন তোমাকে বলবো না, এটা তোমার সারপ্রাইজ, ঠিক আছে?
ঠিক আছে।
বিকেলবেলা আমি তোমাকে পার্কে নিয়ে যাব, তাহলে তোমার মনটা ভালো হয়ে যাবে। চলো এখন দুপুরবেলা খেয়ে দিয়ে এখন একটু ঘুমাতে হবে, আর ঘুম থেকে উঠে বিকেলবেলা আমি তোমাকে পার্কে নিয়ে যাব, ঠিক আছে? চলো।
পিসিমা, পিসিমা, কি তোমার শরীর, তোমার শরীরটা খারাপ নাকি?
হ্যাঁ বাবা, তুই এসছিস? না না, শরীরটা খারাপ না, বয়স হয়েছে তো। পিয়াকে নিয়ে একটুখানি পার্কে গেছিলাম, ওর সাথে একটু দৌড়ঝাঁপ করেছি তো শরীরটা ক্লান্ত লাগছে।
খুব বায়না করেছে পিসি। পিসিমা,
না না বাবা, ও বায়না করেনি, আমি ওকে নিয়ে গেছিলাম পার্কে। আর আর তোর অপেক্ষাই তো করছি যে শুয়ে পড়লে ঘুমিয়ে পড়বো, তুই আসলে তারপরে একসাথে খেয়ে শোবো। আচ্ছা আচ্ছা শোন, বস, তোর সাথে আমার একটা কথা আছে, তারপরে বলছি।
ও পিসিমা, পিয়া কোথায়?
শোন, বলছি কি, আজকে হঠাৎ করে পিয়া ওর মায়ের কথা বললো। এত বছর কখনো বলেনি ওর মায়ের কথা, আজকে হঠাৎ ওর মায়ের কথা বললো। বাবা।
পিসিমা তুমি কিছু বলোনি তো?
না না, তোর মাথা খারাপ, আমি ওকে কিছু বলি? হ্যাঁ, আমি ওকে কিচ্ছু বলিনি।
ঠিক আছে পিসিমা, পিয়া কোথায়?
ও পিয়া, তুই তোরা কি বলেছিস পিয়াকে ওর মাকে এনে দিবি, ওর মাকে এনে দিবি, সেই আনন্দে তো পার্কের থেকে এসে সেই যে দেখ, আমি বললাম খেয়ে দিয়ে শো, অনেক রাত হয়ে গেছে, তো বাবা আসতে একটু লেটও করছে, শুলোই না। সেই মেয়ে দেখ ওই বই নিয়ে বসে আছে, মানে ফার্স্ট হবেই হবে ও।
ঠিক আছে চলো।
চ খেয়ে দে, চ চ খেয়ে নিবি, চ ঘরে চ। রণ, আচ্ছা টিফিনটা ঢুকিয়েছিস?
হ্যাঁ পিসিমা। হ্যাঁ ঢুকিয়েছি পিসিমা।
এই যে যা তাড়াহুড়ো করে তো যাবি, মানি ব্যাগটা নিবি না তুই, আমি জানি তো, সব থেকে প্রতিদিন কিছু না কিছু ভুল করবি।
ঠিক আছে। ও পিসিমা বলছি কি শোনো, আজকে তো আমার অফিসে একটু তাড়াতাড়ি যেতে হবে, আমার আজকে মিটিং আছে, ঠিক আছে?
হ্যাঁ বল।
তুমি একটু পিয়াকে একটু স্কুল দিয়ে এসো।
হ্যাঁ, ওর তো আজকে রেজাল্টের দিন।
হ্যাঁ তুমি দিয়ে এসো, কারণ আমি দিয়ে আসতাম, আমার লেট হয়ে যাচ্ছে।
না না, আমি একেবারে যাব, গিয়ে বসে থেকে ওর স্কুল ছুটি হবে, মানে রেজাল্ট নিয়ে তারপর আমি বাড়ি ফিরবো।
আচ্ছা শোনো পিসিমা, টোটো করে যেও, হেঁটে যেও না কিন্তু, ঠিক আছে?
হেঁটে যেতে পারবো না বাবা, পায়ে ব্যথা, হাড় বেড়েছে গোড়ালির, আমি তো হাঁটতেই পারি না, দেখিস না। ঠিক আছে, আমি টোটোতে যাবো, আবার টোটোতে আসবো ওকে নিয়ে। তুই সাব তুই সাবধানে যা।
তাহলে তাহলে আসছে পিসিমা।
না তুই সাবধানে যাস। দুর্গা দুর্গা। পিয়া,
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
রেডি হয়েছিস? স্কুল যেতে রেড, তাড়াতাড়ি কর। হয়েছে তো?
হ্যাঁ হয়ে গেছে।
চল চল বেরিয়ে যাবো, চ।
বাবা চোখটা একটু বন্ধ করো না।
কেন মা?
তুমি চোখটা বন্ধ করো না।
চোখ বন্ধ করতে হবে মা?
দুই হাত পাতো না।
আজকে তোমার পিয়া আমার রেজাল্ট। আরে বাবা, আমার পিয়া মা তো ফার্স্ট হয়েছে ক্লাসে।
বাবা এবার তো আমি ফার্স্ট হয়েছি, এবার আমার মাকে এনে দাও বাবা। বাবা বলো না, আমার মাকে এনে দাও না বাবা, মাকে এনে দাও না বাবা, বললে তো।
চুপ করো পিয়া, বেশি বার বেশি বার বেড়ে গেছো তুমি, ঠিক আছে? এক তোমার চর মারবো একদম দাঁত ফাটিয়ে দেবো।
বাবা তুমি আমাকে মারলে তাও ঠিক আছে, আমার মাকে এনে দাও না বাবা, বাবা আমার মাকে এনে দাও না।
যাও তোমার ঘরে গিয়ে যাও, যাও ঘরে গিয়ে ঘুমাও গিয়ে যাও।
রণ, তুই কি পিয়াকে বকেছিস বাবা?
হ্যাঁ পিসিমা। হ্যাঁ বকেছি মা।
তুই কাঁদতে কাঁদতে ওর রুমে গেল।
শুধু মা এনে দাও, মা এনে দাও।
তা তোরই তো দোষ বাবা, যখন সেদিনকে তাহলে তুই একবারই বলতে গেলি কেন যে ফার্স্ট হ আমি তোর মাকে এনে দেবো। রাত দিন মেয়েটা রাত্রবেলাও ঘুমায়নি, পড়ে পড়ে আজকে ফার্স্ট রেজাল্ট দেখি শুধু ওর মায়ের জন্য। আর তুই বলতে গেলি, আর এখন আবার যেই করছে তখন তুই ওকে বকা দিলি। তাহলে একটা কাজ কর না বাবা, একটা কথা বলবো, ও তুই ও যখন মা মা করছে নতুন করে একটা মা এনে দে না, কি আছে?
পিসিমা তুমি এই কথা ফের বলবো না, ঠিক আছে? পিয়াকে আমি মানুষ করেছি তো, আমি ওর বাবা, আমি ওর মা, একদম কখনো বলবো না তুমি কথা। তুমি তো সবই জানো। আমি আমার রুমে যাচ্ছি পিসিমা।
যা কি করবো, মেয়েটাকেও করতে পারছি না, ওকে এবার কিভাবে বোঝাবো আমি? সবই তো আমি জানি, কিন্তু জেনেও মেয়েটাকে তো কিছু বলতে পারছি না। না ও তো মা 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 করবেই, বাচ্চা মানুষ। যাই আর কি করবো।
পিসিমা, পিসিমা, পিয়া কোথায়?
হ্যাঁ বাবু। বাবা হ্যাঁ, পিয়া কোথায় আমি কি করে বলবো? আমি তো সকালবেলা উঠে জানিস তো ঠাকুর ঘরে আসি।
আমি তো সারা বাড়ি খুঁজে আসলাম, বেডরুম, বাথরুম টাথরুম সব জায়গায় খুঁজে আসলাম, পিয়াকে দেখছি না তো।
সেদিনকে ওই যে কালকে তুই চড় মারলি, তার জন্য আবার কোথাও বেরিয়ে যায়নি তো, কিছু করেনি তো? আমার তো ভয় লাগছে। শিগগির যা, রাস্তাটা একটু খুঁজে দেখে আয়, ওর মায়ের খোঁজে দেখ, মা মা করতে করতে ও মনে হয় রাত্রবেলা ঘুমিয়ে পড়েছে, সেই শোকটা রয়েছে। তুই মা তুই যা আগে যা, রাস্তায় দেখে আয়, যা।
ঠিক আছে পিসিমা, আমি এক্ষুনি যাচ্ছি, আমি রাস্তায় গিয়ে দেখে আসি।
হ্যাঁ যা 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 যা। উফ বাবা, আর আমি যে যাবো আমারও পায়ের ব্যথায় আমি।
বলছি আমার পিয়াকে দেখলে দিদিভাই?
না তো দেখিনি তো।
কোথায় গেল? ও দিদিভাই, দিদিভাই বলছি আমার পিয়া মাকে দেখেছেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ, পিয়া মাকে তো দেখেনি, এদিকে এদিকে তো আসেনি।
কখন? আরে কখন বেরিয়েছে? সকালবেলা বেরিয়েছে, আমি তো সারা পাড়া খুঁজছি, কেউ বলতে পারছে না। তাহলে আমি এদিক থেকে যাই দেখি।
হ্যাঁ, এদিকটা একটু গিয়ে দেখতে পারেন, আমি তো দোকানের ভিতরে ছিলাম।
ও না মনা, মনা কি হয়েছে? তুমি কাঁদছো কেন মনা?
বাবা আমাকে বকেছে।
কেন কি হয়েছে?
বাবা কি কেন বকেছো তোমাকে? বলো আমাকে, বলো খুলে বলো।
মেরেছে, আমি বাড়ি থেকে বেরিয়ে
তোমার মা কোথায় তোমার?
আরে পিয়া মা, মা তুই কোথায় ছিলিস মা?
এটা কি হয় মা?
আমার বাবা,
আচ্ছা আপনি বা কেমন? মেয়েটা মেয়েটা ঘর থেকে বেরিয়ে এসছে, ওখানে মা নেই নাকি?
আমার তো মা নেই।
তোমার মা নেই? নিশ্চয়ই তোমার বাবা নতুন বিয়ে করেছে মনে হয়, ওই জন্য তোমার তাড়িয়ে দিয়েছে ঘর থেকে।
আপনি কি উল্টো পাল্টা বলছেন দাদা? দাদা কি বলছেন আপনি বলেন তো আপনি?
সত্যি আপনাদের মধ্যে কিছু লোক আছে না, মানে কি বলবো, বউ যদি মরে যায় একটা নতুন বিয়ে করেন আর মেয়ে বাচ্চা মেয়ে ছেলেদের আপনি ছেড়ে দেন আপনারা। সেই মেয়েটা কাঁদতে কাঁদতে আসছে, কাঁদতে কাঁদতে আমার কাছে আসছে, আমি দেখে বাকি আমি দেখে আমি দাঁড় করেছি আমাকে।
দেখেন দাদা আপনি ভুল ভাবছেন, শুনুন আমি বিয়েও করিনি, ওর মা ওর মা মরে মরেও নি, ঠিক আছে? আমি আপনাকে ঘটনাটা বলছি, আপনি শুনুন একটু বসে।
ফোন করছে, বাবা ফোন করেছে। হ্যালো, হ্যাঁ বাবা। বাবা আমি রনকে খুব ভালোবাসি, তাই ওর সঙ্গে আমি পালিয়ে চলে এসেছি। তুমি চিন্তা করো না, আমি ওর সঙ্গে খুব সুখে থাকবো বাবা। বাবা তুমি মেনে নাও না বাবা, ও খুব ভালো ছেলে, কখনো আমার মুখ দেখবে না, মেনে নেবে না বাবা। আমিও রনকে ছেড়ে কখনো যাব না। না বাবা তুমি আমার পণ না, তুমি মানছি তুমি আমাকে মানুষ করেছো ছোটবেলা দিয়ে, কিন্তু আমিও তো রনকে ভালোবাসি বাবা, আমি ওর সঙ্গেই সংসার করবো। বাবা তুমি এইভাবে বলো না বাবা। কেটে দিল ফোনটা, মুখটাই দেখবেন আমার। আর আমি কি ভুল করেছি? আমি যাকে ভালোবাসি তাকেই তো বিয়ে করেছি, আমি রনকেও কি করে ছেড়ে দিতাম?
কি বা কাকে ফোন করলো? মন মারা বসে আছে।
বাবা ফোন করেছিল, এই যে আমি যে তোমার সঙ্গে পালিয়ে চলে এসেছি আজকে চার পাঁচ দিন, বাবা ফোন করেছে। ফোন করে বলছে তোমাকে ছেড়ে বাবার কাছে চলে যেতে, নাহলে বাবা আমার মুখটা দেখবে না, আমি বাবার জন্য মারা গেছি। কিন্তু আমিও কি করে তোমাকে ছেড়ে যাই বলো তো? আমি তো তোমাকে ভালোবেসে বিয়ে করেছি বলো, আমি তো সংসার করবো বলে এসেছি।
আরে শোনো না, বাবা এখন একটু মাথা গরম আছে, ঠিক বাবা মেনে নেবে। তুমি আসো।
তুমি আমার বাবাকে চেনো না রণ, আমার বাবা খুব মানে একটা মানে কি মানে খুব রাগী লোক, মানে তোমাকে তো একবার বলেছি মেনে নেবে না, তো বাবা কখনো মেনে নেবে না।
আরে বাবা, আরে ঠিক মেনে নেবে। শোনো না, তোমার যখন হাতটা আমি ধরেছি, তোমাকে আমি সারা জীবন তোমাকে নিয়ে আমি থাকতে চাই।
জি
আচ্ছা ওদিকে চলো চলো, আমার আমার তো আবার বেরোতে হবে, চলো।
হ্যাঁ চলো।
আর মন খারাপ করে লাভ নাই, চলো। সবাই বল। আরে হ্যাঁ আজকে অফিসে আমার আমার কাজ আজকে অফিসে কি বলতো, আজকে যাবো না রে, দরকার আছে বাড়িতে। ঠিক আছে রাখ।
শুনছো?
বলো কি হয়েছে
বলছি তোমাকে না কিছু বলার আছে।
বলো।
জানো আমাদের দুজনের মধ্যে আরেকজন আসতে চলেছে, আমি প্রেগনেন্ট।
তাই আচ্ছা, খুব খুশি খবর, আমি খুব খুশি হয়েছি শুনে।
খুশি হওনি? তোমার মন মনটা মন মরা হয়ে বসে আছে।
আমি খুশি, কিন্তু কি বলতো যে তিন মাস হয়ে গেল তো বাবা এখনো খোঁজ খবর নেয়নি, খুব কষ্ট হচ্ছে বাবার জন্য।
আরে শোনো, বাবা মেয়ে নেবে, আমাদের একটা ছেলে মেয়ে হোক, একবার একটা নাতি নিয়ে যখন যাবো উনি ঠিক মেনে নেবে। সত্যি তোমার টেনশন করতে হবে না,
সত্যি বলছো? ঠাকুর জন্য এটাই করে যে বাবার জন্য মেনে নেয়।
ঠিক মেনে নেবে। চলো।
বসাতে হবে, বেলা হয়ে গেল। এখানটা জলের ড্রামটা কে রাখলো?
আরে আরে কি করছো তুমি? এই ভাই দিয়ে তোমার নামাতে হবে না, কি করছো তুমি? আর তোমার তোমার কোনো কাজ করতে হবে না।
কাজ করতে হবে না, কে কাজ করবে? রান্না করবে, ঘর ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, বাসন মাজতে হবে, জামা প্যান্ট কাচতে হবে।
আরে সব এগুলো আমি শিখে নিয়েছি, আমার এক পিসিমা ছিল, আমি পিসিমার কাছে সব শিখে নিয়েছি। যাও আমি রান্না করবো, যাও তুমি গিয়ে গিয়ে পাখা নিচে গিয়ে তুমি রেস্ট নাও, যাও বসো গিয়ে যাও।
তাহলে আমি কি করব? সত্যি আমার বাবা এটা বুঝলো না। আমি কিন্তু তোমাকে খুব কপাল করে পেয়েছি, ভাগ্য করে পেয়েছি, এরকম স্বামী কেউ পায় না। কিন্তু কি করবো, আমার বাবাই বুঝলো না। বাবা ভাবছে মেয়েটা আমার অসুখী থাকবে, কিন্তু আমি যেখানে কতটা সুখী আছি, বাবা যদি চোখে দেখতো না, সত্যি বাবা বুঝতে পারতো।
আচ্ছা তুমি গিয়ে পাখার পাখার নিচে রেস্ট নাও, আমি গিয়ে তোমার করছি কাজগুলো করে দিচ্ছি।
আরে শুনছো, দেখো তো কে আসলো।
যাচ্ছি। পিসিমা,
ভালো আছিস বাবা?
হ্যাঁ পিসিমা এসছে।
ও পিসিমা।
নিচু হয়ে আড়ি করতে হবে না, আমি সবই শুনেছি।
তুমি বসো বসো।
ভালো হয়েছে।
আরে দেখেন না পিসিমা, অফিসে তো যাচ্ছেই না, আমি রান্না করছি, আমাকে রান্নাও করতে দিল না। বাসন মাজা, জামা প্যান্ট কাচা, সব বাড়ির সব কাজ ও করছে, আমাকে কিছুই করতে দিচ্ছে না।
আমার পাগল ছেলে, ও আসলে তোমাকে খুব ভালোবাসে, আমার সাথে ওর ফোনে কথা হয় তো, আমাকে সব বলেছে। তা আমি বললাম দাঁড়া আমি দু একদিন বাদে যাচ্ছি, আমি আমার এখানে একটু কাজ আছে। তা যাই হোক রণ, আমি এসে গেছি, তোমার চিন্তা নেই, তুই অফিসের কাজ সামলা, বাড়ির কাজ আমি সামলে নেবো, ঠিক আছে?
পিসিমা তুমি পিসিমা তুমি ভালোই ভালোই হয়ে গেছে। এই সব কাজগুলো ভারী ভারী কাজগুলো করছি জানো তো,
না এখন আর কাজ করতে হবে না, আমি যাই রান্নাঘরে। রান্না কি অর্ধেক হয়ে করে এসেছিস তো, তোর যেতে হবে না, বস তুই।
আমি রান্না করছিলাম পিসিমা।
আর কাল থেকে তুই অফিসে জয়েন কর। আমার আমি এসে গেছি যখন, আমি বাড়ির সব কিছু কাজ আমি দেখে নেবো। বসো, তুমি কিছু খাবে? করে দেবো তোমাকে?
না না, এখন কিছু খাবো না পিসিমা।
ঠিক আছে, আমি তাহলে রান্নাটা কমপ্লিট করি।
তুমি যাও না, পিসিমা রোদ্দুর থেকে আসলো, পিসিমাকে দেখো না, একটু কিছু দাও, শরবত টরবত।
আচ্ছা তুমি বসো, আমি পিসিমা দেখি কি করছে রান্না।
চলো, কি সর্বনাশ, কি সর্বনাশ। ধর ফোনটা ধর রণ, ফোনটা ধর রণ। হ্যাঁ বলছি শোন না বাবা, শোন আমার আমার কথা আগে শোন তুই, শোন। বৌমা বৌমা সিঁড়ি থেকে পড়ে গেছে। হ্যাঁ আমি কি করবো কিছুই বুঝতে পারছি না, আমি অ্যাম্বুলেন্সকে ফোন করছি, তুই তাড়াতাড়ি আয়। আমি তাহলে অ্যাম্বুলেন্সকে ফোন করেছি, ওই অ্যাম্বুলেন্সে যে আছে তাকে ধরে নিয়ে আমি ও নিয়ে যাচ্ছি, তুই আয় বাবা তাড়াতাড়ি, ঠিক আছে? এক মিনিট লেট করিস না বাবা।
পিসিমা, পিসিমা রমা কোথায়?
হ্যাঁ বাবা তুই এসছিস? হ্যাঁ রমাকে তো অনেকক্ষণ আগেই নিয়ে গেছে, ওর খুব মানে পড়ে গিয়ে না অসুবিধা হচ্ছিল, তাই ওকে ওটি রুমে নিয়ে গেছে।
রমা কোথায়?
শোন না, তোর শ্বশুর মশাই এসছে, রমার বাবা এসছে তো।
তাই
হ্যাঁ, যাই হোক আমার সাথে কথা টথা বলেনি, বুঝেছিস তো, মেয়ের সাথেই কথা বলছে। তোর একটা মেয়ে হয়েছে, যাক খুব ভালো হয়েছে।
বাহ, খুব আনন্দ আমার পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, রমা মনে হয় ভালোই আছে।
বলছি মা, রমা কেমন আছে পিসিমা?
আমি আমি তো ঢুকতে পারছি না, ওর বাবা গেছে, বাবা কথা বলছে, একজনের বেশি ঢুকতে দিচ্ছে না।
বলছি কি ভালো আছি, ঠিক আছে।
বাবা ভালো আছেন আপনি?
বলছি কি আমি আমি বলছি রমা রমা তোমার সঙ্গে থাকবে না এখন।
আর মানে
মানে বলছি না তুমি যাও, আমি কথা বলো, আমি রমা থাকবে, আমি চলে যাচ্ছি, ঠিক আছে?
আমি বিশ্বাস করি না, আমি রমার সাথে কথা বলবো।
ঠিক আছে, ঠিক আছে, তুমি তুমি কথা বলে নিও, আমি চলে যাচ্ছি।
পিসিমা, আমি রমার সাথে গিয়ে কথা বলছি।
যা তুই কথা বলে আয়, ওর বাবার কথা একদম শুনবি না। মগের মুল্লুক নাকি যে আমার থাকবে না? একটা বাচ্চা হয়েছে সদ্যজাত, সবে নার্সিং হোম থেকে এখনো বাড়ি যেতে পারলাম না, আর ওর বাবা এসে কি পট্টি পড়ালো কে জানে। বাবু কি হয়েছে দেখা, কি বললো রমা, কি বললো?
পিসিমা, রমা বললো, আমাকে বললো তুমি এখান থেকে যাও, বেরিয়ে যাও।
কেন তোকে অস্বীকার করলো?
হ্যাঁ পিসিমা।
মানে ঘটনাটা কি আমি তো কিছু বুঝতেই পারলাম না।
আরে পিসিমা, ও কো বললো যাও, মেয়েকে নিয়ে চলে যাও এখান থেকে।
সদ্য বাচ্চাটা হয়েছে, ওর মুখের দিকে তাকিয়ে ও তোকে দিয়ে দিল। আমি না এর মধ্যে কোনো তো একটা ব্যাপার আছে, আমি বুঝতে পারলাম না। ওর বাবা কোনোদিন আসে না, মেয়েকে মেনে নেয় না, হঠাৎ করে নার্সিংহোমে আসলো আর এরকম একটা ব্যাপার, কি করবো?
পিসিমা পিসিমা চলো, আমি এই মেয়েকে আমি মানুষ করবো, চলো আমরা চলে যাই এখান থেকে,
হ্যাঁ ও যখন অস্বীকার করলো, কিন্তু আমার জিনিসটা ঠিক ভালো ঠেকলো না ব্যাপারটা। চল।
চলো পিসিমা।
আচ্ছা দাদা, আপনি আমাকে ভুল মনে করবেন না। দেখুন আমি না জেনে সব ভুল মনে করেছিলাম তো, কারণ এখন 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 যা দিনকাল চলছে না, একটা বাচ্চা বাচ্চা মেয়ে কাঁদতে কাঁদতে যাচ্ছে, আমি কী করবো, ওই জন্য আপনাকে ভুল মনে করেছিলাম। দাদা আপনি আমাকে রাগ করবেন না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে
আপনি আমাকে নিয়ে যান। মা তুমি যাও, মা তোমার বাবাকে তুমি যাও।
বাবা, আমার আর মাকে চাই না, আমাকে তোমাকে চাই আমি খালি।
ঠিক আছে মা, চলো বাড়ি চলো। দাদা আসলাম। হ্যাঁ না ঠিক মা চলো।
দাদা রাগ করবেন দাদা, ঠিক আছে, রাগ করবেন না
একদম দুষ্টুমি করবো না, ঠিক আছে? আর পিসি ঠাম্মা যা বলবে শুনবা, ঠিক আছে? কে দরজা খোলা আছে, আসুন। তুমি আবার কে আসলো মা? কে আসলো সীমা? আরে রমা, তুমি হঠাৎ এত বছর পর তোমার কি আমাদের কথা মনে পড়লো তোমার? এত বছর পর তুমি?
বাবা, এটা কি?
উনি কেউ না মা, তুমি চুপ করে বসো ওখানে, চুপচাপ বসো এখানে।
কেন তুমি ওকে বলছো না সত্যি কথাটা যে আমি ওর কে? রণ, এত বছর পরে কেন ফিরে এসেছি? তোমার তো এটাই ভাবনা ছিল যে তুমি আমাকে ভুল বুঝেছো, যে তুমি আমাকে, আমি তোমাকে চিনিনি, মানে আমার মেয়েকেও চিনিনি, আমি অস্বীকার করেছি তোমাদের। শোনো, আমি না ওই যে সিঁড়ি দিয়ে যখন পড়ে গেছিলাম না, আমার না স্মৃতিশক্তি হারিয়ে গেছিলো, আমার কিচ্ছু মনে ছিল না। সেই সুযোগটা আমার বাবা কাজে লাগিয়েছে। তুমি তো জানো আমার বাবা মেনে নেয়নি তোমার সঙ্গে বিয়ে করেছি, সেটাই আমার বাবা কাজে লাগিয়েছে। ওই জন্য ওই মেয়েকে তোমাকে দিয়ে বলেছে আমি তোমাদের চিনি না। আর ওই জন্য তুমি আমার কাছে গেছিলে তো, বাবার কাছে আমি শুনলাম তুমি আমার কাছে গেছিলে, আমি তোমাকে বলেছিলাম এই যে কথাটা যে আমি তোমাকে চিনি না, ওকেও চিনতে পারিনি, তার মানে তোমার স্মৃতিশক্তি হারিয়ে গেছে। আমি নিজের বাবাকেও চিনতে পারিনি এতদিন। বলো বাবা, তোমাকে চিনেছি আমি?
বাবু।
ছি ছি বাবা, আপনি আমার কেন এত বছর জীবনটা নষ্ট করলেন আপনি?
দাঁড়াও, তা এখনো তো আরো কথা।
আছে, আমার বাবার কথাগুলো শোনো। আমার যেই দেখছে এখানে কলকাতায় ট্রিটমেন্টটা হচ্ছে না, বাবা নিয়ে আমাকে ব্যাঙ্গালোর চলে গেল। যে এত বছর ধরে আমার ট্রিটমেন্ট করলো, যেই আমার না সব স্মৃতিশক্তি মনে পড়ে গেল না, আমি কিন্তু আমার বাবার সঙ্গে যাইনি, আমি আমার বাবাকে নিয়ে এসে সোজা তোমার কাছে এসেছি। আমি তো আমি এত বছর আমার মেয়েটাকে ছাড়া ছিলাম, তুমি তো আমাকে ভুল বুঝেছো, কিন্তু আমিও তো এত, আমি তো অজান্তে ছিলাম এতদিন। আমি তোমাকে, আমার মেয়েকে, কারোর কথা মনে ছিল না, আমার নিজের বাবার কথাও মনে ছিল না। এখানে আমার কোনো দোষ নেই, সবকিছু দোষ আমার বাবার, আমার বাবা করেছে এইসব জিনিসগুলো।
আপনি কেন আমাদের এত বছর এই জীবনে আমাদের নষ্ট করেন বলেন? আমাদের দশ বছর।
বাবা শোনো শোনো, আমি তোমার একটা কথা বলছি বাবা, সত্যি আমার ভুল হয়েছে, সত্যি আমার তোমাকে আমার পছন্দ ছিল না, এটা বাস্তব। কিন্তু আমি এত এত বুঝতে পারিনি। আমার মেয়ে যখন আমি এত যা যা দৌড়াদৌড়ি করেছি, ব্যাঙ্গালোরে গিয়ে দৌড়াদৌড়ি করেছি, যার আসার সঙ্গে সঙ্গে শুধু তোমার কথা বলছি, শুধু তোমার কথা বলছি, তোমার কথা বলছে আর বাচ্চার কথা বলছে। ওই জন্য আমি দেখো তো তোমাকে নিতে এসেছি। বাবা চলো আমাদের সঙ্গে চলো বাবা।
পিয়া মা,
পিয়া মা, এই যেটা তোমার মা।
আমার সোনা মা।
আমার নাতনি, আমার সোনা নাতনি। বাবা রাগ বাগ করো না বাবা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যারা যারা কমেন্ট করবেন, নিচে নাম আর ঠিকানা, আপনাদের ঠিকানাটা একটু বলে দেবেন। আমরা আপনাদের নাম ঠিকানাটা প্রত্যেকটা ভিডিওর পেছনে আমি মানে লাস্টে আমি আপনাদের নাম ঠিকানাটা উল্লেখ করে দেবো, যে যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করবেন। আর কালকের ভিডিওতে কমেন্ট করেছেন জবা চক্রবর্তী, আপনাকে আমার অসংখ্য ধন্যবাদ। সাহারা চক্রবর্তী, আপনাকে আমার অসংখ্য ধন্যবাদ। আর মিলি পাল, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ, আপনি আমার ভিডিওতে কমেন্ট করছেন এবং প্রত্যেকটা ভিডিও আপনারা দেখেন। আর হচ্ছে জলি শিকদার, আপনাকেও আমার অসংখ্য ধন্যবাদ। আর কলকাতা থেকে
কলকাতা থেকে কুমকুম দিদি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর জয়া, যে আপনি বড় কি ছোট আমি জানি না, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য।
আর একটা কথা, আমরা যে আগের দিন যে তোমার ওই চাকরের ভিডিওটা করেছিলাম, আমি কাজ করি লোকের বাড়িতে, যে ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওটা জলি শিকদার উনি আমাকে পাঠিয়েছিল এরকম ধরনের একটা ভিডিও করার জন্য। তো আমি ওই ভিডিওটাই আমি তুলে ধরেছি। তো আপনাদের যদি কারোর কোনো মানে কোনো ভিডিওর মানে কোনো ই থাকে, তাহলে আপনি পাঠিয়ে দেবেন, অবশ্যই আমরা চেষ্টা করবো আপনাদের মনের মতো ভিডিও করার জন্য। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।